আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরফের রাজ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো গত ভিডিওর যে টপিকটা ছিল যে কওমি মাদ্রাসার স্থায়ী আয়ের ব্যবস্থা, যেটার কারণে মেইনলি কওমি মাদ্রাসার শিক্ষকদের জীবন জীবিকা বাধাগ্রস্ত এবং সংকটাপন্ন, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। স্থায়ী আয় যে কোনো প্রতিষ্ঠানের জন্য, যে কোনো মানুষের জন্য স্থায়ী আয় খুবই গুরুত্বপূর্ণ এবং এটা করতে কিন্তু আসলে কোরআন এবং হাদিসে কোথাও নিষেধ নাই। কোরআন বারবার চাইছে যে হচ্ছে যে অভাব বিমোচন করতে, এবং ইসলামের শুরুর যুগের দিকে যদি আমরা দেখি, আমরা জানি যে মক্কি জীবনে মুসলমানদের অনেক কষ্ট ছিল, কিন্তু মদিনায় আসার সাথে সাথে আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু বিশেষত যখন মুসলিমদের ফুতুহাত হয়েছে, তখন কিন্তু আমরা প্রচুর হচ্ছে যে স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা এগুলো গনিমত মুসলমানদের কাছে আসছে এবং সাহাবীদের জীবনে অভাবের যে ব্যাপারটা ছিল সেটা অনেকটাই কেটে গেছে। কিন্তু আমাদের কওমি মাদ্রাসার যদি আমরা বিগত 100 বছরের ইতিহাস দেখি, এখানে কিন্তু স্টিল অভাব সবসময় ছিল এবং এইটা যেই সিস্টেমে চলছে অর্থনৈতিক ব্যাপারে বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার কারণে এইটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে এটা কিন্তু আরো প্রকট হচ্ছে। কারণ আগের যুগে ধরেন যে টাকার ব্যবহার খুব কম জায়গায় করা যেত। আমরা জানি যে আমাদের দেশে আপনার টাকা পয়সা দিয়ে মানুষ খুব বেশি জিনিস কেনাকাটা করতে পারতো না। ধরেন চাল ডাল এগুলো, চাল তো সবাই নিজেই উৎপাদন করতো, তারপরে হচ্ছে যে লবণ তেল, এই ভাত তরকারির মধ্যেই জীবন সীমাবদ্ধ ছিল। কিন্তু এখন গ্লোবালাইজেশনের যুগ, এখন সারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ই-কমার্সের মাধ্যমে কিন্তু মানুষ বিভিন্ন জিনিস কেনাকাটা করে, এক জায়গার একটা ভোগের জিনিস সেটা আরেক জায়গায় থেকে ভোগ করা যায় এবং ইন্টারনেটের মাধ্যমে যে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের জীবনযাত্রা দেখি, সেগুলো দিয়েও কিন্তু, সেগুলোর কারণেও কিন্তু আমরা প্রভাবিত হই এবং আমাদের সেই জীবনটাও আমাদের উপভোগ করার জন্য আমরা টাকার প্রয়োজনীয়তা অনুভব করি। এবং জিনিসপত্রের যে দাম দেখেন, আজকে আমরা যারা ইউরোপে আছি, ইউরোপে 1 লিটার তেলের দাম বাংলাদেশি টাকার হিসাব করলে 200 টাকা। আমি মানে ভোজ্য তেল, যেটা খাওয়ার তেল, আমার জানা মতে বাংলাদেশেও প্রাইস প্রায় সেম। কিন্তু আপনি যদি ইনকামের দিকে দেখেন, যে ইউরোপে একজন মানুষ, বাংলাদেশি যারা এখানে কাজ করে, মিনিমাম বর্তমান বাজারে প্রায় 2 লাখের কাছাকাছি ইনকাম করে এভারেজ সবাই। তো সেই জায়গায় অবশ্য এখানকার খরচ বেশি, বাট খাবারের যে প্রাইস, খাওয়ার যে দাম, সেটা কিন্তু প্রায় বাংলাদেশের কাছাকাছি। সো সেই জায়গায় বাংলাদেশে একজন শিক্ষক তিনি 10,000 টাকায়, 5,000 টাকায় তার সংসার চালানো, এটা আসলে একটা অসম্ভব ব্যাপার। অথচ এই বিষয়টা নিয়ে আমরা যারা মূলে আছি, যারা আমাদের বিষয়গুলো, যাদেরকে আমরা মুরব্বী হিসেবে মানি, যাদেরকে আমরা অভিভাবক মনে করি, তারা বিষয়টাকে গুরুত্ব কোনোভাবেই দিচ্ছেন না। তারা হয়তো বা ফিল করেন যে আমাদের সমস্যাটা, বাট এটাকে সমাধানের জন্য তারা কোনো বাস্তবমুখী চিন্তাও করতে পারেন নাই এবং সেই চিন্তার কোনো বাস্তবায়ন করেছেন বলেও আমার জানা নাই।
ওকে, এবার মূল কথায় আসি যে একটা প্রতিষ্ঠান আপনি যখন করবেন, একটা মাদ্রাসা যখন করবেন, আপনি স্থায়ী আয়ের ব্যবস্থা ছাড়া যদি সে মাদ্রাসা করেন, তাহলে কিন্তু সেইটা একটা দায়িত্বহীনতার পর্যায়ে পড়ে বলে বর্তমান আজকে 2025-26-এ আমি এসে মনে করতেছি। হইতে পারে একটা সময় মাদ্রাসা করাটা এই জন্য জরুরি ছিল, না হয় যদি আপনি মাদ্রাসা না করতেন তাহলে দিন চর্চা বন্ধ হয়ে যেত। কিন্তু এখন এনাফ মাদ্রাসা আছে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা এলাকায় মাদ্রাসা আছে। সো এখানে আপনি এক্সট্রা করে যে একটা খুলবেন, সেইটার আসলে শরিয়ার দৃষ্টিতে প্রয়োজন নেই। এখন আপনি কি ভাবেন, কি কারণে খুলেন সেটা একান্তই আপনার ব্যাপার। আমি একজন মুফতি হিসেবে আমি এটাকে মনে করি যে এখন আর নতুন করে প্রতিষ্ঠান খোলার আমি কোনো প্রয়োজনীয়তা দেখি না। যত এনাফ প্রতিষ্ঠান বাংলাদেশে আছে দিন শেখার জন্য, কোরআন শেখার জন্য। সো আপনি যখন পরিকল্পনা ছাড়া কিছু একটা খুলছেন, এটা আমি সাপোর্ট করছি না এবং আপনিও হয়তো ভেবে চিন্তা করতেছেন না, বাট এখন থেকে ভাবতে হবে। তো এবার আসি যে মূল কথায়, যে সরি কথাটা দীর্ঘায়িত করার জন্য, আমার কথা অনেক সময় দীর্ঘ হয়ে যায়, এই জন্য আমি মাফ চেয়ে নিই। আরেকটা বিষয় আমি বলে রাখি মূল কথা শুরু করার আগে, দেখেন আমি যে আলাপগুলো আপনাদের সাথে করতেছি এগুলো যদি আপনারা 2-4 জন 500-1000 মানুষ পর্যন্ত সীমাবদ্ধ থাকেন, নিজেরা দেখেন 2-4টা কমেন্ট করেন, এটা কিন্তু অন্য যে কোনো আলাপের মতো চায়ের কাপের চা শেষ হওয়ার সাথে সাথে আলাপও শেষ হয়ে যাবে। কিন্তু আমি চাই না এটা একটা আলাপ হিসেবে থাক, আমি চাই এটাকে ন্যাশনাল ইস্যু করে, ন্যাশনাল ইস্যু বলতে আলেমদের লেভেলে, আলেমদের অঙ্গনে বিষয়গুলো যেইগুলো আমরা একজন দুইজন করে আলাপ করতাম সেই রকম না হয়ে সর্বমহলে আমার কথাগুলো যাক এবং এইটা যাওয়ার ফলে একটা পরিবর্তনের দিকে একটা যাক বা একটা জবাবদিহিতার জায়গায় আমাদের মুরব্বীরা আসুক, ওনারা অ্যাটলিস্ট কিছু বলুক যে আমরা এই বিষয়গুলো নিয়ে ভাবতেছি বা এভাবে এভাবে করা যায়। তাহলে হবে কি, আমার ভিডিওটা যদি আপনারা বেশি শেয়ার করেন, বেশি করে সাবস্ক্রাইব করেন, তাহলে অন্তত পক্ষে জিনিসগুলো একটা পরিবর্তনের দিকে যাইতে পারে। আর না হইলে পরিবর্তনের দিকে যাবে না, একটা নর্মাল আলাপের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। আমি চাই না আমি আমার যে মূল্যবান সময় খরচ করতেছি উম্মার জন্য, উম্মার স্বার্থে যে কাজগুলো আমি করতেছি এটা যেন একটু ব্যাপকতা পায়, এই আবদার, এই আর্জি আপনাদের কাছে আমার থাকবে। তো এবার আসি স্থায়ী আয়। স্থায়ী আয় আপনি কিভাবে করতে পারেন? ধরেন আপনার একটা মাদ্রাসা আছে যেখানে 100 ছাত্র পড়ে, আপনি একটা মার্কেট উঠাইতে পারেন, যে মার্কেটের অনেকগুলো দোকান থাকবে, সেই দোকানগুলো থেকে আপনার মাসে 2 লাখ টাকা ভাড়া আসবে। সেই 2 লাখ টাকা ভাড়া দিয়ে, আমি জাস্ট অ্যামাউন্টটা বলতেছি একটা বোঝার জন্য, সেই 2 লাখ টাকা ভাড়া দিয়ে 1 লাখ টাকা আপনি বোর্ডিংয়ে খরচ করবেন, 1 লাখ টাকা দিয়ে আপনি শিক্ষকের বেতন দিবেন। এরপরে এক্সট্রা যেই ছাত্রদের থেকে যে কিছুটা মানে টিউশন ফি আসবে, মাসিক বেতন আসবে, এগুলো দিয়ে আপনি অন্যান্য কাজ করেন। এগুলো দিয়ে আপনি শিক্ষকদের বেতনে যদি ঘাটতি থাকে সেটা পূরণ করেন, ছাত্রদের খাবারের যদি ঘাটতি থাকে সেটা পূরণ করেন। কিন্তু যখন আপনার একটা স্পেসিফিক আয় থাকবে, তখন কি করতে পারবেন? তখন আপনি কিন্তু মানে একটা বড় ধরনের ডিজাস্টার থেকে বেঁচে যাবেন, নিজেও বাঁচবেন, আপনার শিক্ষকরাও বাঁচবে। শিক্ষকদের মন ভালো থাকলে তারাও ভালো মতো ছাত্রদেরকে তদারকি করবে, ছাত্রদের খাবার দাবার ভালো হইলে তারাও হচ্ছে যে তাদের পড়াশোনাটা তারা ভালো মতো করবে। তো এইটা বললাম একটা। আবার আপনি যদি গ্রাম এলাকায় হন, আপনি আপনার পুকুরে মাছ ছাড়তে পারেন যদি বড় বড় পুকুর থাকে। আমি যেখানে পড়াশোনা করছি, আমার অনেকেই জানে, আমার বন্ধুরা আমার ভিডিও দেখে, শ্রীমঙ্গলে আমার শুরুর দিকে পড়া ওইখানে আমাদের উস্তাদের কাছে, যার কাছে আমি ঋণী, যার কাছ থেকে আমি শিখেছি যে ইস্তেগনাইয়াত জিনিসটা কি বা অমুখাপেক্ষিতা জিনিসটা কি এবং একজন আলেমের জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ, বা হচ্ছে যে হুজুর আমাদেরকে এই জিনিসটা শিখাইছেন যে তোমরা মাদ্রাসায় পড়াইবা ফিসাবিল্লাহ, এটা কিন্তু একটা ভালো দিক। অর্থাৎ এই চিন্তার মানে হইল যে আপনি জীবিকার জন্য অন্য কিছু করবেন। সেই জায়গা থেকে আমার অনেক বন্ধু বান্ধব ব্যবসা করে, পাশাপাশি শিক্ষকতা করে, জীবিকা মানে জাস্ট খেদমতের জন্য, সেইটা একটা আলাদা দিক। কিন্তু যারা খেদমতের উপর নির্ভর করতেছেন তারাই মূল মানে কাজটা করতেছেন দিন শেখানোর জন্য। সো তাদের ক্ষেত্রে অর্থনীতিটা খুবই জরুরি। তাদের ক্ষেত্রে যদি একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট না দেওয়া হয় তাহলে তাদের জন্য ক্ষতিকর বেশি হবে। যাই হোক, মূল কথায় আসি। তো সেইখানে মাদ্রাসায় আমি দেখছি যে হুজুরের বড় বড় পুকুর ছিল, পুকুরের দুইটা পুকুর ছিল, পুকুরে মাছ ছাড়তেন। তো এইটা একটা আয় হইতে পারে, আপনি পুকুরে মাছ ছাড়তে পারেন, অথবা আপনার যদি বেশি জমি থাকে আপনি আপনার বড় ছাত্রদেরকে দিয়ে কৃষি কাজ করাইতে পারেন। সেখান থেকে একটা সেটা খুব সীমিত, সেটা যে বাড়তি আয় তা না, সেটাতে কিছুটা আপনার হচ্ছে যে সবজির যোগানটা হইল, ঠিক আছে। আরেকটা বিষয় যেটা আমি বেশি জরুরি মনে করি, যেটা আমি ইউরোপে এসে দেখছি যে আমাদের টেকনিক্যাল যে ব্যাপার স্যাপার, আর ধরেন আপনি যদি ছাত্রদেরকে একটা আপনার ওয়ার্কশপ থাকে যেখানে আপনি হয়তো বা ঝালাই শেখাবেন, অথবা হচ্ছে যে আপনি কম্পিউটার শেখাবেন, অথবা আপনি হচ্ছে যে টেইলারিং শেখাবেন ভালো মানের। এই যে শায়েখ আহমদুল্লাহর যে উদ্যোগগুলি, এগুলি আমার কাছে খুব ভালো লাগে। শায়েখ আহমদুল্লাহর কথা না বললেই না, উনি যা কাজ করতেছেন আমি মনে করি মানব ইতিহাসে একদম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ধরে আজকে পর্যন্ত কোনো আলেম এই কাজগুলো করতে পারেন নাই। আল্লাহ তাআলা ওনাকে দিয়ে করাইছেন। শায়েখ আহমদুল্লাহ হয়তো বা কিয়ামতের ময়দানে এই জায়গায় উনি অনন্য অনন্য উচ্চতায় থাকবেন যে এমন কাজ করছে যেটা আর কেউ, মা সাবাকা বিহা আহাদুম মিনাল আলামিন, এই কাজ আর কেউ করতে পারে না। ওই কোরআনে ওই শব্দ খারাপ কাজে আসছে, আমি এখানে ভালো কাজে ব্যবহার করলাম। তো উনি দেখলাম প্রবাসীদেরকেও নিয়েও উনি কাজ করতেছেন, তাদেরকে মানে শিক্ষা দীক্ষা দিতেছেন। আমি বিস্তারিত দেখি নাই ভিডিওটা। সো টেকনিক্যাল হ্যান্ড যদি আপনি শেখান বা আপনার যদি এরকম হয় যে আপনি বাহিরের থেকে কাজ এনে আপনি কোনো গার্মেন্টসের সাথে মানে অ্যাফিলিয়েট করলেন যে আপনার গার্মেন্টসের কাজ মানে কাপড় চোপড় আমি সেলাই দেবো, এটা একটু ভিন্ন দিকে যাচ্ছে। বাট আমি জাস্ট মানে কথার কথা বললাম যে আপনি চাইলে একটা কাজের সাইট রাখতে পারেন, ঠিক আছে, যেখানে কাজ হবে। আরেকটা বিষয় হইল বড় আকারে এই কাজগুলো শায়েখ আহমদুল্লাহ যেগুলো করতেছেন এগুলো বেফাকের করা উচিত। অর্থাৎ বেফাকের আন্ডারে যেহেতু প্রতি বছর লাখ লাখ ছাত্র পরীক্ষা দিতেছে এবং পরীক্ষা দিয়ে তারা তাদের কর্মজীবন শুরু করতেছে, পড়াশোনা শেষ করতেছে, এখন বেফাকের কি করা উচিত? বেফাকের করা উচিত টেকনিক্যাল সাইট খোলা, বেফাকের উচিত গার্মেন্টস লাইনে যাওয়া, যে একটা বড় ফ্যাক্টরি করা, এবং সেটা তো আর একদিনেই হবে না, সেখানে এক্সপার্ট লোকজনকে নিয়োগ দেওয়া যারা হচ্ছে যে সেলাই শেখাবে। সেলাই শেখানোর পরে, কারণ যারা আলেম হয় এর মধ্যে অনেকে আছে ফিজিক্যালি ফিট, মানে শারীরিকভাবে সে অনেক ফিট, ভালো কাজ করতে পারে, হ্যাঁ। তো এই লোকটারে দিয়ে আপনি কাজের লাইনে পাঠান। সবাই যে শিক্ষকতায় যাবে এরকম তো না, সবাই সব শিক্ষকতায় যাওয়া সম্ভব না। তো আপনি যদি একটা গার্মেন্টস সেকশন খোলেন, যেখানে আপনার ছাত্ররা ফারেক হয়ে ওখানে 6 মাস ট্রেনিং নেবে, তারপরে তারা ওইখানে কাজ করবে, ওইখান থেকে তাদের জীবিকা নির্বাহ হবে। তারপর আপনি ওয়েল্ডিং শেখান, মানে বাংলাদেশে যত ধরনের কাজের কর্মক্ষেত্র আছে, আপনি পড়াশোনা শেষ করার পরে বেফাক এটা করেন যে আপনি একটা কর্মদক্ষতা শেখান 6 মাস, কর্মদক্ষতা শেখায়া শায়েখ আহমদুল্লাহর মতো তারে ছেড়ে দেন মাঠে। সে মানে আপনি যখন দক্ষ নাগরিক তৈরি করবেন, দক্ষ জনশক্তি যখন আপনি তৈরি করবেন, আপনার কাছ থেকে বিদেশে মানুষ নেওয়ার চাহিদা আসবে, আপনার কাছ থেকে সারা পৃথিবীতে আপনি লোক সাপ্লাই করতে পারবেন, আপনি দেশের বড় বড় প্রতিষ্ঠানে হচ্ছে যে আপনি লোক দিতে পারবেন। কিন্তু যদি আপনি একটা পড়াশোনা করায়া ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার এটা হবে না। তো আপাতত আমি যেটা বলতে চাই যে আপনার স্থায়ী আয়ের জন্য হচ্ছে যে এখন আসেন যে এই প্রতিষ্ঠানগুলো আমরা কিভাবে করব। যে আমরা যদি একটা গার্মেন্টস করতে চাই তাহলে অনেক টাকার ব্যাপার, হ্যাঁ, বা আমরা একটা টেকনিক্যাল পলিটেকনিক্যাল করতে চাইলে অনেক টাকার ব্যাপার। এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি বড় বড় মাছগুলো ধরেন, আপনি আপনি দেখেন যে আপনার এই প্রতিষ্ঠান, মনে করেন আমি ফরিদাবাদের কথা বলি, ফরিদাবাদ থেকে যারা দাওরা পাশ করছে বিগত 70 বছরে, যে একটা 70 সালা অনুষ্ঠান হবে, এখানে আপনি একটা টার্গেট রাখেন, এই 70 বছরের মধ্যে যারা দাওরা পাশ করছে এখানে মালদার কে কে আছে। যারা বিদেশে থাকে তাদেরকে মালদার ভাবার কোনো কারণ নেই, কারণ তাদের অনেক দায় দায়িত্ব থাকে। আমরা যারা বিদেশে আছি আমরা আদতে ফকির, মানুষ দেখলে মনে করে যে বিশাল ভাবসাব নিয়ে চলে, অনেক টাকা আছে, কিন্তু আমাদের খরচ বেশি। আমি মনে করি প্রবাসীরা যারা, এরা বড় লোকের খাতায় না, এরা মিডিয়াম খাতায় আছে। প্রথম খাতায় আপনি কাকে পাবেন? এক নম্বরে ধরেন বক্তা কে কে আছে, গলা কাটা বক্তা বলেন বা নর্মাল বক্তা বলেন, এদের ইনকাম প্রচুর। এদেরকে আপনি টার্গেট করেন যে আমি এই প্রতিষ্ঠানটা খুলবো, আমার এখানে 1 কোটি টাকার দরকার, তুমি ভাই 50,000 দাও, তুমি 1 লাখ দাও, এরকম একটা এটার জন্য আলাদা এই কাজগুলো করার জন্য আপনি আলাদা লোক দেন। ওদের কাজই হবে এই কমিউনিকেশন করা, পাবলিক রিলেশন করা। ওদেরকে আপনি এই কাজের জন্য আলাদাভাবে নিয়োগ দেন, বা এটার জন্য একটা প্রতিষ্ঠান করেন আলাদা করে, সেটা বেফাকের আন্ডারে হইতে পারে, বাট এই কর্মসংস্থান প্রতিষ্ঠানের জন্য আপনি আগে 50 জন 10 জন লোক দেন, হ্যাঁ।
তাদেরকে প্রয়োজন একটা গাড়ি দেন, তাদেরকে আলাদা খরচ দেন, তারা ফোনের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগগুলো করুক, বা ফেসবুক পেজ একটা খোলা যেতে পারে, সেটার মাধ্যমে তারা এই হান্টটা করতে পারে। তো বক্তা শ্রেণীর আপনি ধরেন যে তোমরা 10 লাখ টাকা দাও। এরপরে দেখেন ব্যবসায়ী, আমাদের ছাত্র ভাইদের মধ্যে অনেকে ব্যবসায়ী আছে, আমাদের ব্যাচে ছিল আবু সালেহ ভাই, উনি বর্তমান হয়তো বা গুলিস্তানে ওনার দোকান আছে, উনি মোবাইলের ব্যবসা করেন। এই ধরনের যারা আরো বড় লোক আছে, আরো অনেকে বিজনেসে গেছে, এদেরকে আপনি ধরেন যে ভাই আমরা আলেমদের অভাব, আমরা একটা টেকনিক্যাল প্রতিষ্ঠান করতে চাই, আপনারা আমাদেরকে মান্থলি ফান্ড করে যান, প্রতি মাসে আপনি আমাদেরকে 5,000 টাকা করে দেন। আমি বলতেছি কেন যে আমি বাইরের আম পাবলিকের কাছে টাকা চাইতে না করবো এখন, কারণ এখন আমাদের নিজস্ব অনেক লোক হয়ে গেছে, আমরা শরিক হব, আমরা যারা আছি আমাদের জায়গা থেকে কম বেশি শরিক হব। কারণ যারা বাইরে থাকে প্রবাসে তাদের কাছে অনেক ডিমান্ড থাকে, আত্মীয় স্বজন, ভাই বোন, নিজস্ব বিদেশে আসার জন্য বড় অ্যামাউন্ট ঋণ করতে হয়, সবকিছু মিলায় তাদের উপরে আলাদা প্রেশার থাকে। বাট এগেইন সম্মিলিত যত কাজ আছে সেগুলোর মধ্যে আমি শরিক হওয়াটাকে পছন্দ করি বা শরিক হইতে চাই। আমি বলতে চাই যে আপনি এই যে টেকনিক্যাল প্রতিষ্ঠান করতে চান, এটা মেইনলি নিজেদের থেকে ধরেন, বাংলাদেশের বড় বড় আলেম কারা আছে, কাদের ইনকাম ভালো আছে এদেরকে ধরেন, কাদের ঢাকা শহরে ফ্ল্যাট আছে এদেরকে ধরেন। বাংলাদেশের অনেক আলেম অনেক বড় বড় জায়গায় মালি লাইনে অগ্রসর হয়েছে, আমি এটা খারাপভাবে দেখি না, বাট তাদের থেকে আমাদের নিতে হবে, কারণ আমাদের অভাবে আমরা তাদের থেকে আগে নিব, তারপরে বাইরের মানুষের কাছে যাব, ঠিক আছে? আমাদের মধ্যে যারা ভালো আছে তাদেরকে আমরা দেওয়ার প্র্যাকটিস করাই। তো নিয়ে আপনি হচ্ছে যে টেকনিক্যাল প্রতিষ্ঠান করেন, আপনি কম্পিউটার টেকনিক্যাল প্রতিষ্ঠানের আন্ডারে কম্পিউটার কোর্স করেন, graphics design, video editing, AI master class, হ্যাঁ, এগুলোর উপরে আপনি কোর্স লঞ্চ করেন, যেটা এই শায়েখ আহমদুল্লাহ করে। তারপরে আরও বিভিন্নভাবে বা শায়েখ আহমদুল্লাহ থেকে মানে আইডিয়াও নেওয়া যেতে পারে, অথবা শায়েখ আহমদুল্লাহর আন্ডারেও আমাদের এই কাজগুলো হইতে পারে, এটাকে আরও এক্সটেন্ড করে আরও বড় আকারে করে। সো আমি বলতে চাই যে যারাই দাওরা শেষ করে তারা যেন দাওরার পরে আরও এক্সট্রা 4 মাস, 5 মাস বা 6 মাসের জন্য একটা টেকনিক্যাল ট্রেনিংয়ে আমরা তাদেরকে পাঠাইতে পারি। এইরকম একটা যদি আমরা সিস্টেম করতে পারি, তাহলে যেটা হবে, আমাদের যারা শিক্ষণ মানে শিক্ষার্থী যারা পড়াশোনা শেষ করবেন তারা একই সাথে মানে কর্মদক্ষতাটা যখন নিবে তখন তারাই কিন্তু আমাদেরকে আমাদের একটা স্থায়ী আয়ের মানে পথ তারা হইতে পারে। সো আমি আবার ক্লোজ মানে একটু মানে নির্দিষ্ট করে বলতেছি, শর্ট করে বলতেছি, স্থায়ী আয়ের জন্য আপনি প্রতিষ্ঠান করার আগে প্রতিষ্ঠানের চিন্তা নিয়ে প্রতিষ্ঠানের ইনকাম নিয়ে ভাবেন যে আপনার প্রতিষ্ঠান কি করে চলবে। আরেকটা যে বিষয় আমি বারবার বলি, এখন থেকে প্রতি ভিডিওতে বলবো যে ভাই মোটা আকারে প্রতিষ্ঠানগুলোকে অনাবাসিক করার চেষ্টা করেন, কারণ অনাবাসিক করলে পড়ালেখা হবে না, এটা একটা শয়তানের ধোকা, একটা ওয়াসওয়াসা। আপনি খায়রুল কুরুনের যত আলেম হয়েছে সাহাবীর যুগে, তাবেঈর যুগে, সালাফের যুগে কোনো মানে আবাসিক মাদ্রাসা ছিল না, মোটা দাগে ছিল না, খুব সীমিত ছিল। আসহাবে সোফা ছিল, এগুলি খুব সীমিত। সবাই সংসার ধর্ম করেই বাবা মায়ের সাথে থেকেই কিন্তু দিন শিখছে। সো চাইলে শেখা যায়, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো বিষয় না। জাস্ট আমাদেরকে ওই প্র্যাকটিসটা শুরু করতে হবে। তো এটাই, আপনি মাদ্রাসা যা হয়ে গেছে তো হয়ে গেছে, এগুলোকে কীভাবে আবার স্থায়ী আয়ের দিকে মানে নেওয়া যায় সেটার চেষ্টা করা। অ্যান্ড হচ্ছে যে নতুন করে যেগুলি হবে সেগুলোকেও আমরা স্থায়ী আয় ছাড়া সেগুলো খুলবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।